হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শীতের সকাল, শীত প্রায় শেষ মুহূর্তে। সকালবেলায় আজকে ব্রেকফাস্ট হবে কড়াইশুটির কচুরি। বাবার বাড়ি থেকে কড়াইশুঁটি নিয়ে এসেছে, জমিতে দেখেছো জমিতে প্রচুর কড়াই মটরশুঁটি হয়েছে আর কি। মাসি ময়দা মাখছে, আমি এদিকে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিলাম। সেখানে একশো মিক্সিতে দিয়ে পেস্ট করব, তারপরে কড়াইতে দিয়ে টেলে নেব। আর ওইদিকে আমার আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি ইন্ডাকশনে। এই যে আলুর দমটা করার জন্য প্রথমে একটু শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা এলাচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এক এক করে একটু সাজিরে দিয়ে দিই আমি। এবার একটু পনির আছে, পনিরটা ভেজে দিয়ে দেবো। মাঝে কতদিন বাড়িতে ছিলাম না, সব খাবার কিছু কিছু খাবার রয়ে গেছে ফ্রিজে, সেগুলো দেবো একটু একটু করে, সেগুলো সব খেয়ে নিতে হবে। আবার তো বাড়িতে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে। এই কর পর পর প্রতি সপ্তাহে বেরোতে হচ্ছে আমাকে। ওই দিয়ে কড়াইতে করে আমি কড়াইশুঁটিটা দিয়ে দিয়েছি, টেলে নিলাম। ওর ভিতরে একটু কাঁচা লঙ্কা, একটু আদা পেস্ট করে নিয়েছি ওর সঙ্গে, দিয়ে একটু লবণ দিয়ে একটু তেল দিয়ে টেলে নিলাম। এদিক দিয়ে আবার আলুটা বসিয়ে দিলাম, পনিরটা ভেজে তুলে রেখেছি। আলুর দমটা একটু কড়াইশুঁটি দিয়ে দিলাম, গোটা কড়াইশুঁটি। হোক আস্তে আস্তে করে। এদিকে মাসি ময়দা মেখে রেডি করছে। আমি এই ফাঁকে একটু হতে থাকবো তরকারিটা, একটু বাইরের পরিবেশটা দেখে আসি। আমি রান্না করতে করতে বাইরে যাই দু তিনবার করে। সকালবেলা ছুটির আমেজ, বাইরের পরিবেশটা খুব ভালো লাগছে। হালকা হালকা রোদ উঠেছে। আমার গাছে কত গোলাপ ফুটে আছে, বেগুন ধরে আছে, দেখো ফুলের বাহার। এদিকে তরকারিটা আবার নাড়তে চলে আসলাম। এটা কড়াইশুঁটিটা প্রায় রেডি। মানে পুরটা লুচির ভিতরে পুর দেবো, তাকে কড়াইশুঁটির কচুরি বলে। মাসি এদিকে মটরশুঁটি টুটি যা যা আছে সারিয়ে নিচ্ছে মোটামুটি, একটু একটু করে কাজ হচ্ছে। মাছের খাবার দেওয়া হয়ে গেছে, পাখিদের খাবার দেওয়া, আমার কুকুরের খাবার দেওয়া, সকালবেলা সব কমপ্লিট। ওদের ঠাকুর জাগানো হয়ে গেছে, ঠাকুরের পুজো হয়ে গেছে সকালেরটা দেওয়া। লঙ্কা গাছে লঙ্কা স্ট্রবেরি ধরে আছে কত দেখো, এই যে লাল হয়ে গেছে।
বারবার করে রান্না করে একটু বাইরের দিকে চলে আসি আমি। বাইরেটা দেখতে খুব ভালো লাগে সকালে। এদিকে আলুর দমটা হয়ে যাচ্ছে প্রায়। এদিকে কড়াইশুঁটিও বসিয়ে দিয়েছি, দুটো তিনটে কড়াইতে বসিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যায়। ছেলে পড়ার থেকে উঠেই খেতে চাইবে, ওই জন্য আমাকে তাড়াতাড়ি করে নিতে হচ্ছে। একটু ফেটে গেল কড়াইশুঁটিটা কেমন যেন। যাক, মাসিকে বলছি একটু আস্তে আস্তে বেলে দাও, আস্তে আস্তে হোক। কার কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার খুব প্রিয় জিনিস শীতের সময় নতুন আলুর দম, ছোটো ছোটো আলু দিয়ে, বিশেষ করে ছোটো আলু দিয়ে করতে হবে আলুর দমটা। আর এদিকে কড়াইশুঁটির কচুরিটা খুবই ভালো লাগে খেতে। রান্নাঘরটাও গোছানো নেই, অগোছানো হয়ে আছে সব, বাড়ি না থাকলে যা হয়। আলুর দমটা আমার নেমে এসছে, প্রায় নেমে গেছে, খেতে দেওয়া হয়ে গেছে ছেলেকে। এদের কচুরি মাসি ভাসছে অনেকগুলি। আম্মু খেতে বসে গেছি। ছেলে আবার কচুরি খেলো, আবার রাইস ছিল, সে রাইসটা নিল। খুব ভালো হয়েছে খেতে আলুর দম ও কচুরি, তাই বলছি। এত তাড়াহুড়োর সময় খেয়ে দিয়ে আমাকে তাড়াহুড়ো করে খেয়ে আবার বাজারের দিকে বেরোতে হবে, বিকেলে আবার যাওয়া আছে অনেকটা দূরে। খেয়ে বাজারটা করে আসি। বাড়িতে বিদ্যুৎ এসছে, বিদ্যুতের ফোনটা আবার আমার ছেলে ঘাটছে, বিদ্যুতের ভিডিওটা করে দিচ্ছে। বিকেলে আবার আমাদের এখানে যে সাধন সাথী, ওদের বাড়িতে যাওয়ার প্রোগ্রাম আছে আজকে, তোমাদের অবশ্যই দেখাবো। যা ঘুরতে ঘুরতে আমি বিকাল হয়ে গেছে, আমি চলে এসেছি সাধন সাথীর বাড়িতে। দেখো ইউটিউব ফেসবুক করে ফেমাস হয়ে গেছে একেবারে, কিন্তু আমি তো হতে পারছি না। তোমরা একটু দেখো আমাকে সবাই, কি দারুণ বাড়িঘর করেছে দেখো বন্ধুরা। এই যে আমাদের সাথী দি বসে আছে, সাধন দাদা বাইরে চা খেতে গেছেন।
দেখো, ভগবান কাকে কখন কোথায় দাঁড় করায় বোঝা যায় না। এত সুন্দর বাড়িঘর করেছে, যার যেটা ভাগ্যে আছে তা সে সেটা সেটা হবে, এটা কি আর বলে হয়? আমার ভাগ্যে থাকলে অবশ্যই হব। ভিডিওটা স্কিপ না করে টেনে টেনে না দেখে এমনি দেখো। ওকে বাই। এনে দিয়ে।